আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, সকালবেলা আমাদের একটি সেল আপডেট, ইয়ামাহা বাসনটি গাড়িটি বিক্রি হয়ে গেল। এই গাড়িটা আমরা দুই দিন আগে ভিডিওতে দিয়েছিলাম। তো এই গাড়িটা আমাদের সকালবেলায় বিক্রি হয়ে গেল। এই গাড়িটা কত টাকা বিক্রি হলো আর কোথায় বিক্রি হলো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানার চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম অনেক বাইক গ্যালারি। এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। তো আমরা আর কথা বাড়াবো না, এখন মূল ভিডিওতে চলে যাই। ভাইদের সাথে একটু পরিচয় হয়নি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইজানের নাম যেন কি?
সজীব, বাসা সাভারিয়া।
সজীব। বাসা কোথায়? সাবালিয়া। তো আপনি তো আমাদের কাছ থেকে ইয়ামাহা বাসন টু গাড়িটি কিনলেন, এই গাড়িটা কত টাকাতে নিলেন?
হ্যাঁ, আমি দুই লাখ টাকা দিয়ে নিলাম।
দুই লাখ টাকাতে নিছেন। তো গাড়িটা আপনার পছন্দ হয়েছে?
অনেক অনেক সুন্দর গাড়ি।
তো আমাদের কাছে যে গাড়িগুলো আছে, এখানে যে কালেকশন দেখলেন, আপনার কি মনে হয় এখানে কি ভালো গাড়ি আছে?
না, ভালো পরিমাণ ভালো রকমের গাড়ি আছে, ফোর বি আছে, অনেক সুজুকি আছে, সুজুকি মনোটন আছে, অনেক ভালো ভালো গাড়ি আছে।
এখানে যদি কোনো ভাই গাড়ি কিনে সে কি ভালো গাড়ি কিনতে পারবে?
অবশ্যই।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন, যদি আপনারা ভালো মানের গাড়ি কিনতে চান অবশ্যই অনেক বাইক গ্যালারিতে চলে আসবেন। সাথে আরেক ভাই আছে, একটু পরিচয় হয়নি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাইজানের নাম কি? সোহাগ ভাই। তো ভাই, আপনি যে আমাদের শোরুমে আসলেন, এই যে উনি আপনার কি লাগে? ভাইস্তা লাগে। আপনার ভাইস্তা যে গাড়িটা কিনলো, গাড়িটা আপনার পছন্দ হয়েছে? যদি এখানে যদি অন্য জেলা থেকেও লোক আসতে চায় তারা কি এখানে আসতে পারে? এখানে আসলে কি ভালো গাড়ি কিনতে পারবে? তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন, যদি আপনারাও যদি চান অবশ্যই আসতে পারেন। আমাদের কাছে কিন্তু প্রচুর গাড়ি কিন্তু আছে। ভাইরা বাসন টু গাড়িটা নিয়ে গেল, যাদের এই ধরনের গাড়ি লাগবে অবশ্যই আমাদের শোরুমে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা এই বাসন টু গাড়িটা ভাইয়ের কাছে সেল করে দিলাম, আর ভাইকে আমরা গাড়িটা বুঝাই দিলাম। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।